মানুষ নিজেদেরকে অনেক সময় নিজের পাপ, নিজের অবস্থার কারণে নিজেকে নিরাশ করে ফেলে। এমন বান্দা অনেকেই কথা বলে যে আল্লাহ কি মাফ করবেন, এত গুনাহ করেছি আল্লাহ কি মাফ করবেন? কিন্তু আল্লাহর মাপের অবস্থা যে বান্দার গুনাহ থেকে আরো উঁচু, আরো অনেক উঁচা, এই ধারণা যখন বান্দা সৃষ্টি করতে পারবে, নিজের মাঝে রাখতে পারবে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আনাল গাফুরুর রাহিম, আমি তখন তার জন্য ক্ষমাশীল হয়ে যাই। তো আমি যে বানি ইসরায়েলের যে ঘটনা বলছিলাম সেটা অনেকেরই জানা আছে। তখন চূড়ান্ত যে ঘটনা সেটা বলি, সে নিরানব্বইটা খুন করার পরও সে নিরাশ হয় নাই, তার চিন্তা ছিল যে আমি ক্ষমা পাবো। তারপরে সে এক একজনের কাছে বলার পরে উনি নিরাশ করলেন, তাকেও মেরে ফেললো, একশো পুরা। এরপরে একজন লোক একজন আলেমের কাছে যাওয়ার পর আলেমরা বললেন, না, তুমি এই এলাকা থেকে এমন এলাকায় চলে যাও যেখানে দিনের চর্চা হয়, যেখানে পরিবেশ আছে দিনের, ওই এলাকায় যাও, সেখানে লোকদের সাথে তুমি চলাফেরা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। যাওয়ার পথেই রাস্তায় ফায়সালা হয়ে গেল, তার মৃত্যু হয়ে গেল। আপনি সবার জন্য চিন্তা রাখতে বলছি, আমার জন্য আমি নসিহত করছি, সবার জন্য চিন্তা করছি। আপনি তওবা পরে করবেন, আপনি মানুষ ভালো হয়ে যাবেন পরে, আটটু পরে, আটটু পরে। অনেকে আবাদতটা একটু পরে করি না, নামাজটা একটু পরে পড়বো, নামাজ একটু আটটু বয়স হলে করব, এই যে হজটা আরো পরে করব, এই ধরনের চিন্তা পরে পরে করতে থাকেন। আপনার পরে কি সময় আল্লাহ আপনার জন্য নির্ধারণ আছে, আপনি বলতে পারবেন? সে লোক মাঝামাঝি যাওয়ার পরে রাস্তার মাঝামাঝিতে তার ফয়সালা হয়ে গেল, তার মৃত্যু হয়ে গেল। এবার দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করার জন্য কি প্রক্রিয়া করলেন। তার রুহকে নেওয়ার জন্য জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা উভয় চলে আসলো। এখন দুজনে ঝগড়া লাগলো, দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয় এক ফেরেশতা পাঠিয়ে বললেন যে ফয়সালা করে দাও। ফয়সালা কি? তোমরা স্থানগুলি সে যতটুকু গেল, যতটুকু সে ক্রস করে গেল রাস্তা, এটাকে মাপ দেওয়া, সামনে কতটুকু আছে। এখন যাওয়াটা যদি বেশি হয়ে যায় তাহলে জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে, আর যাওয়াটা যদি কম হয় তাহলে জাহান্নামের ফেরেশতা নিয়ে যাবে। নাপা হলো, নাপাতে এক পর্যায়ে দেখা গেল যে যাওয়াটা কম হয়ে গেছে, সামনের স্থান বেশি আছে, ফয়সালা তো এখন জাহান্নাম হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই মানসিকতাকে, আমি যে প্রথম বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় দেখেন, আল্লাহ দিলটা দেখেন যে তার অবস্থাটা কি, কি পরিবর্তন, সেখানে আমি কতটুকু বিরাজ করছি, আমার আমার ব্যাপার তার চিন্তা চিন্তা কি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটিকে বৃদ্ধি করে দিলেন। একটা বান্দাকে মাফ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির অবস্থাকে পরিবর্তন করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে এ রমজানের এই শেষ দশক যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে আকর্ষণীয় এবং সবচেয়ে চাহিদার যে সময়টুকু ছিল শেষ দশকের ছিল, এই শেষ দশক কিন্তু চলছে, শেষ দশক চলছে। আপনি যদি ক্ষমা নিজেকে না করাতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের কথা অনুযায়ী আপনার উপর আল্লাহর গজব চলে আসবে। এখন সুযোগ রয়ে গেছে, এখন ক্ষমা পাওয়ার জন্য সুযোগ রয়ে গেছে। আমি আপনাদের কাছে আহ্বানটা করি, চলুন এই মাসে এই শেষ দিকে আল্লাহর দরবারে একটু কাঁদি। আপনার গত জীবনের সকল গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। একটা বিষয় একটু আজকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে আমি শেষ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি সুযোগ সুযোগ রেখে দিয়েছেন, কি সুযোগগুলি রেখে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি লাইলাতুল কদরে, লাইলাতুল কদরের একটা রাত্রি আর আখিরাতের প্রাপ্তি হলো এক হাজার মাসের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কি এটা দিয়ে চিন্তা করা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিভাবে বাঁচাতে চান, দুজক থেকে বাঁচাতে চান। সুতরাং আমি আপনাদেরকে, আপনি ইকুয়াল করেন, এক রাত্রি সেখানে হলো এক হাজার মাস। আপনার বয়সও কিন্তু অত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর, আপনি তো তার থেকে বেশি ক্রস করলেন একদিনে, এক রাত্রিতে। সুতরাং আমি প্রথম আপনাদের কাছে বলবো, চলুন গত জীবনের জন্য আমরা তওবা করি। তওবা মানে কি? আমি আপনাদের কাছে তওবার ব্যাপারে একটা কথা বলবো। আপনার গুনাহগুলি, আপনার গুনাহগুলি কিন্তু আপনার জানা আছে, তালিকা করেন, তালিকা করেন এই গুনাহগুলি আর করবো না। আপনি গুনাহ করবো না এই কথা বললে তো এটা সাধারণ কথা হবে, আপনাকে তালিকা করে বলতে হবে সুদ খান, খাবো না, জেনা হচ্ছে জেনা করব না, চোখের জেনা হচ্ছে করব না, মানুষের সাথে খারাপ ব্যবহার হচ্ছে করব না। তালিকা করে করে অগ্রসর হতে থাকি, তালিকা করেন। প্রথম কথা হলো, যেমন আমলের তালিকা করা লাগে, গুনারও তো তালিকা করতে হবে আপনাকে, কি গুনাহ আপনার মাঝে আছে, আমার মাঝে আছে, এগুলি তালিকা করে করে সামনে অগ্রসর হই, আল্লাহ মাফ করে দিবেন। এরপর ইস্তেগফার করতে হবে বেশি বেশি করে। ইস্তেগফারের মধ্যে সাইয়্যিদুল ইস্তেগফার আছে, বিশেষ করে শেষ দশকে নয়, শেষ দশকে লাইলাতুল কদরের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কথা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি পেয়ে যাও তাহলে এই দোয়াটা, ইস্তেগফারটা বেশি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, মাবুদ আমাকে, হ্যাঁ আমাদেরকে মাফ করে দাও, তুমি ভালোবাসো, ক্ষমা করা কি তুমি ভালোবাসো। সুতরাং রমজানের শেষ মুহূর্তে আমরা তিনজন একত্রিত হয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্রতম জ্ঞান দিয়ে। যদি যদি আপনার বুঝটাকে যদি আপনি শানিত না করেন, অল্প কথাতে আপনি যদি পরিবর্তন না হন, তাহলে আপনাকে বেশি কথা দিয়ে পরিবর্তন আনানো যাবে না। রমজানের এই মুহূর্তে আমরা আল্লাহর কাছে নিজের জন্য, আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে পরিবর্তন করে দেন, আল্লাহর দিকে যেন ফিরে যাই, আল্লাহর দিকে যেন নিজে ফিরে যেতে পারি, এই ধরনের একটা মানসিকতা আল্লাহ আমাদের সবার মধ্যে পয়দা করে দিক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিক। আসসালামু।
আমিন আমিন। জাযাকাল্লাহ খাইর মুহতারাম, জাযাকাল্লাহ।
খাইর, মা আহসানাল কালাম।
শেখ, আমি একটা বিষয় আমাকে একটা বলা হচ্ছিল যে উৎসর্গ ফাউন্ডেশন স্বেচ্ছাসেবীদের জন্য আমার কিছু কিছু কথা বলা।
জি জি
আমি সবার জন্য একটা কথা বলি। আপনি আপনার বাড়ির আশেপাশে অথবা গ্রামে অনেক ব্যক্তিকে দেখবেন যে আপনার আশেপাশে নেই, ওরা অন্য জগতে চলে গেছে, সেটা হলো কবরের জগৎ। তো তাদের আমল নামাগুলো কিন্তু আর সেখানে তাদের সোয়াবের কোনো ব্যবস্থা হচ্ছে না, তাদের সোয়াবের কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনটা জিনিসের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পরবর্তী জীবনও সেখানে কবর থেকেও সওয়াব পাওয়া যায়। আপনার উৎসর্গ, আপনি উৎসর্গ করছেন, উৎসর্গ মানুষের জন্য করা যাবে না, উৎসর্গ করতে হবে আল্লাহর জন্য। এই ফাউন্ডেশনের মাধ্যমে মানবতার সেবায়, দ্বীনের সেবায় যারাই আপনারা এই কাজের মধ্যে সম্পৃক্ত থাকবেন, আজকে হয়তো আপনাদের মর্যাদা আপনারা দেখতে পারবেন না, কিন্তু মৃত্যু পরবর্তীতে কবরে শুয়ে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে সাদকাতুন জারিয়া, যখন সাদকা জারিয়ার ব্যাপারে কেউ যদি সহযোগিতা করে, এই দানের ক্ষেত্রে বিভিন্নভাবে পরিচালনার জন্য সময় ব্যয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরে থাকার পরও তার আমল নামার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দান করতে থাকবেন, সাদকাতুন জারিয়া হিসেবে আল্লাহ কবুল করবেন। সুতরাং আপনারা যে কাজ করছেন এটা মানবতার কাজ। পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম মানবতার সময় হলো রমজানের সময়, আর পৃথিবীতে মানবতার মূর্ত প্রতীক হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চরিত্রে আপনার চরিত্রবান হচ্ছেন, মর্যাদা আখেরাতে দেখা যাবে। মর্যাদা পৃথিবীর কেউ আপনাকে দেখ বা না দেখ, আপনি এই এই চাহিদা আপনার ভিতর রাখবেন না, চূড়ান্তভাবে আখেরাতের চাহিদা রাখেন। ইনশাআল্লাহ আখেরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনাদের হাসর আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। এই মানসিকতা আল্লাহ আপনাদের মধ্যে সৃষ্টি করে দিক, এই দানকে আল্লাহ কবুল দিক, উৎসর্গ হবে আল্লাহর জন্য ইনশাআল্লাহ।